লাবনী আমি এই মুহূর্তে আছি বিমানবন্দরের বিএপি যে টার্মিনালটি রয়েছে সে টার্মিনালে কিছুক্ষণ আগে এখানে আইসিটি যে প্রতিমন্ত্রী রয়েছে জুনে জুনেদ আহমেদ পলক তিনি দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় এখানে উৎসুক জনতা তাকে আটক করা এবং আটক করার পরে আমরা দেখেছি তাকে সেনাবাহিনীর কাছে বুঝিয়ে দেওয়া হয় এই মুহূর্তে তাকে ভিআইপি যে টার্মিনাল রয়েছে সে টার্মিনালে সেনাবাহিনীর হাতে তাকে তুলে দেওয়া হয়েছে কিছুক্ষণ পরে হয়তোবা সেনাবাহিনীর সদস্যরা তাকে এখান থেকে নিয়ে যাবেন এবং এই নিয়ে যাওয়া জন্য এখানকার যে এয়ারপোর্টের আশেপাশে যে উৎসক জনতা রয়েছে তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা দেখা যাচ্ছে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন স্লোগান স্লোগান মুখরিত রাখছেন পুরো এয়ারপোর্ট এয়ারপোর্টের যে বিআইপি টার্মিনালটি রয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে জনতা দাঁড়িয়ে আছে তাদের যে ক্ষোভ তারা সেটি প্রকাশ করার চেষ্টা করছে এবং বলছে যে বৈষম্য ছাত্র আন্দোলনের যে আন্দোলন সে আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করার জন্য বন্ধ করার জন্য এই পলক এই ইন্টারনেট বন্ধক সংযোগ করে দিয়েছে বিদেশি যারা রেমিডেন্স যোদ্ধা রয়েছে তারা তাদের জন্য দেশে টাকা ফেরাতে পারে নাই কোনোভাবেই তারা সেগুলো করতে পারে নাই আমরা দেখছি তারা স্লোগানে স্লোগানে পুরো এলাকাটাকে কি উত্তেজিত করে রেখেছে আমরা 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 দেখানোর চেষ্টা করছি যে এখানকার যে অন্য যে যে শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে অর্থাৎ এয়ারপোর্টের নিরাপত্তা কাজে নিয়োজিত যারা রয়েছে তারা বারবার চেষ্টা করছে তাদেরকে ঠান্ডা করার জন্য তারা যাতে কোনোভাবে কোনো বিশৃঙ্খলা না করে এবং সেনাবাহিনীর যেসব সদস্যরা রয়েছে তারা তাদেরকে এই মুহূর্তে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি তাদেরকে তাদেরকে এই মুহূর্তে সেনাবাহিনীরা ওইখানে ওইখানে পলককে রাখা হয়েছে এবং সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য উপস্থিত রয়েছে যাতে করে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে আমরা একটু দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছে তারা এই মুহূর্তে ভিআইপি টার্মিনালের ভেতরে তাদেরকে রাখা হয়েছে পলককে রাখা হয়েছে এবং তাকে ধরা হয়েছে একটু কথা বলি আপনার সঙ্গে একটু একটু কথা বলি আপনার সঙ্গে তাহলে একটু কথা বলতে দেন আমরা একটু একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে যে টার্মিনালটি রয়েছে সে টার্মিনালেই তাকে মূলত আটক করা হয় প্রথম এয়ারপোর্ট কর্তৃপক্ষ তাকে দেখে এবং দেখার পরে এয়ারপোর্ট কেন্দ্রিক যেসব সাধারণ মানুষ রয়েছে এবং বিদেশগামী যেসব যাত্রী রয়েছে তারাও আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তারা তাদের যে এতদিনের যে চাপা ক্ষোভ সেটি তারা প্রকাশ করার চেষ্টা করছে এবং তারা বলছে যে তারা যে বিদেশি বিদেশ থেকে তারা যে টাকা পাঠানোর জন্য পরিবারের জন্য চেয়েছিলেন ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে পলক সেটি তাদেরকে করতে দেয়নি এবং বিভিন্নভাবে এবং তাকে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে সে হয়রানির প্রতিবাদে তারা বিক্ষোভ করছে এবং তারা বলছে অতি দ্রুতই তাকে এখান থেকে নিয়ে যেতে হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা তারা এখানে জোরদার করেছে এখানে এয়ারপোর্টের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা তাকে ভিআইপি যে টার্মিনালের যে রুমটি রয়েছে বিআইপিদের বিশ্রামাগার সেখানে তাকে এই মুহূর্তে রাখা হয়েছে যাতে করে কোনোভাবে না যেতে পারে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে গতকালকে আমরা দেখেছি যে এয়ারপোর্টের ছয় ঘন্টা সব ধরনের ফ্লাইট বন্ধ ছিল এবং সবগুলো ফ্লাইট বন্ধ থাকার কারণে যাতে করে কেউ পালিয়ে যেতে না পারে বাংলাদেশ থেকে যারা বিভিন্ন এমপি মন্ত্রীরা রয়েছে যারা বিভিন্ন অপরাধ করেছে তারা যারা পালিয়ে যেতে না পারে সেজন্য ব্যবস্থা করা হয়েছে তবে পুরো এই এয়ারপোর্ট কেন্দ্রকে নিরাপত্তা জোরদার করা হয়েছে সেনাবাহিনীর সদস্যরা কাজ করছে এবং যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটা করা হচ্ছে আর দেশ থেকে যাতে করে কোনো কেউ যেন পালিয়ে যেতে না পারে সে ব্যবস্থা করা হয়েছে তো আমি নিয়েছিল এই এয়ারপোর্ট থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ